নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোলের কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি এদিন উত্তাল হয়ে পড়ে। এদিন কাজী নজরুল ইসলামের ইউনিভার্সিটির ফাউন্ডেশন ডে ছিল, আর এই ফাউন্ডেশন ডেকে ঘিরেই এখানে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভাইস চ্যান্সেলর দেবাশিস চক্রবর্তী এখানে এসে সম্বোধন করছিলেন যে সেমিনার ছিল আজকে, আর তাকে তারই প্রতিবাদ করার জন্য তৃণমূল ছাত্র পরিষদ নেতারা, ছাত্ররা বিরোধিতা করেন এবং তাদের অভিযোগ, ভাইস চ্যান্সেলরের অভিযোগ যে তারা রীতিমতো স্লোগান দিতে থাকেন এবং তাদের দরজা ভেঙে, সেমিনারের দরজা ভেঙে ভিতরে ঢুকেন এবং আমাদের যে সহকর্মী তাদেরকে মারধরও করা হয়। কিছু বাইরে দুষ্কৃতীরা এসে, তিরিশখানা দুষ্কৃতীরা এসে তিনি অভিযোগ করলেন তারা এইসব পুরো ইউনিভার্সিটিতে তাণ্ডব চালায়। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি অভিনব মুখার্জি জানান যে এই যে অভিযোগ ভিত্তিহীন এবং ভাইস চ্যান্সেলর এইভাবে আমাদের উপরে ব্লেম এত নিম্ন স্তরে তিনি নেমে গেছেন যে আমাদেরকেই মহিলা শিক্ষক দ্বারা মারধর করার পর তিনি উল্টা আমাদের উপরেই অভিযোগ করছেন, এটা মিথ্যাহীন এবং এইভাবে ইউনিভার্সিটিতে তানাশাহি চলতে দেব না। আমাদের যে ডিমান্ড, আমাদের যে মাং, সেটা আমরা ধর্ণা প্রদর্শনের মাধ্যমে লাগাতার চালিয়ে যাব।
আজকে ছেলেমেয়েরা বিক্ষোভ দেখাচ্ছিল, ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বিক্ষোভ দেখাচ্ছিল এবং ভিসি আজকে বহুদিন পর এসছে। আমার আমি দেখেছি ভিসি যখনই আসে তখনই কিছু না কিছু ঝামেলা হয়, কিছু না কিছু ঝুট হয়। আজকে জিনিসটা যে পর্যায়ে পৌঁছে গেছে মানে প্রচণ্ড নিন্দনীয়। শিক্ষকরা যে এই ধরনের ঘটনা করতে পারে এবং শিক্ষকদের যারা নন টিচিং যেসব বাহিনীরা রয়েছে, বাহিনী কথাটা এই কারণেই বলছি, এদের মধ্যে চারজন পাঁচজন আছে যারা ঠিক নন টিচিং নয়, তারা গুন্ডার মতো কাজ করে। প্রত্যেকবার একই ছাত্রছাত্রীদের উপর হামলা। আজকে একজন মহিলা স্টাফকে দিয়ে ছাত্রছাত্রীদের উপর চড়াও হয়েছে। ভিসি ড্রাইভার, আমি দেখলাম, আমার ভিডিও ফুটেজগুলো দেখছিলাম, ভিসি ড্রাইভার একজনকে ঘুষি মারছে, একজনকে ঠেলে বার করে দিচ্ছে। কি অধ্যত্ত, মানে কি অধ্যত্ত অহংকার হলে এই ধরনের একটা শিক্ষাক্ষেত্রে এই ধরনের ঘটনা প্রচণ্ড নিন্দনীয়। আমার মনে হয় ভিসি যদি এই ধরনের গুন্ডামি শুরু করে, ভিসির ভিসি রেজিস্ট্রার এই সমস্ত যদি গুন্ডামি শুরু করেন, এবার আমাদের শেষ। দেখুন, আমাদেরকে তো হিসাব দিচ্ছে না, আমরা তো যে আশি লক্ষ টাকা এক কোটি টাকার হিসাব চেয়েছি সেই টাকা তো দিচ্ছে না, অথচ কেসগুলো এখনও চলে যাচ্ছে। এরপরে আমাদের লাস্ট অপশন বেঁচে রইল, আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করব, আরেকটা আমরা ভিসির ঘর ঘেরাও করবো। এবার ছাত্রছাত্রীরা এবার ভিসির ঘর ঘেরাও সামিল হবে। ভিসি আজকে বহুত দিন পর এসছে আবার ঝামেলা পাকাতে, ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখিয়েছে। সেই বিক্ষোভে যখন সামিল হয়েছে ছাত্রছাত্রীরা, তখন ছাত্রছাত্রীদের উপর আবার অ্যাটাক করেছে নন টিচিংরা। দু একজন টিচারও ছিল। টিচার নন টিচিংদের যদি এই ধরনের কার্যকলাপ থাকে, আমার মনে হয় শিক্ষার জায়গাগুলোকে কলুষিত করছে। এ ধরনের রাজ্যপালের কথা শুনে চলছে, রাজ্যপাল বিজেপির কথা শুনে চলছে, আর তার কথা শুনে চলছে আমাদের ভিসি। হ্যাঁ, স্লোগান তো দেবে, ছাত্রছাত্রীরা তো স্লোগান দেবে। আর বহিরাগত তো উনি বরাবর বলেন, বহিরাগত ওনার কেউ এলেই সবাই বহিরাগত হয়ে যায়। আজকে যারা কলেজে পড়ছে, বিভিন্ন কলেজে যারা অ্যাফিলিয়েটেড স্টুডেন্ট, তারা কোনোদিন বহিরাগত হতে পারে? তারা ইউনিভার্সিটি বহিরাগত, ইউনিভার্সিটি তাহলে অ্যাফিলিয়েশনটা রেখেছে কেন? ইউনিভার্সিটিতে তাহলে তুলে নিতে পারে অ্যাফিলিয়েশনটা। বহিরাগত তারা কখন হবে? যখন তারা বাইরে থেকে গুন্ডা ফুন্ডা নিয়ে এসে পরে যারা আন্দোলন করবে তারা বহিরাগত হবে। কিন্তু গুন্ডা নিয়ে এসে পরে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, স্বতঃস্ফূর্ত আন্দোলন, এত এত টাকা নয় ছয় হয়েছে, সেগুলোর হিসাব তো দিতেই যেতে হবে। দেখুন, এইসব হিসাব দিতে ওরা ব্যর্থ বলে এই ধরনের কার্যকলাপ করছে, জিনিসটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। এসব রাজনীতি সবাই বোঝে, আসানসোলের মানুষও বোঝে, আমরাও বুঝি, আপনারাও বোঝেন সর্বোপরি। এবং প্রত্যেকটা মানুষ যারা দেখছে তারা সবাই জানে যে এই ঝামেলাটাকে একটা অন্য মোড় নেওয়ার চেষ্টা করছে। এই ধরনের ঝামেলায় একজন মহিলা স্টাফকে কিভাবে যুক্ত করা হলো সেই জিনিসটা আমাদের ভিডিও ফুটেজ আছে, আমরা সময় মতো সেগুলো দেখাবো।
আমাদের বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডেশন ডে ছিল ষোলোই আগস্ট দু হাজার বারো সালে আমাদের ইউনিভার্সিটির ফাউন্ডেশন স্টোন লে করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ওনার এই যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়, সেই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের ওই ফাউন্ডেশন ডে সেলিব্রেট করতেই আমি এসেছিলাম। এতদিন আমাকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হচ্ছিল না। আজকে বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হচ্ছিল না মানে বাইরের বেশ কিছু দুষ্কৃতীর তাণ্ডবে আমি বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারছিলাম না, সেই অর্থে পুলিশকেও জানানো ছিল। তাই আমি ভায়োলেন্সের মধ্যে না গিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম, কমিশনার অফ পুলিশকে জানিয়েছিলাম, রাজ্যপালকে জানিয়েছি, হায়ার এডুকেশনকে জানিয়েছি যে আমি বাড়িতে বসে কাজ করছি, দুষ্কৃতীদের অত্যাচারে আমি বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারছি না। আজ উনতিরিশে জুলাই থেকে আজ হচ্ছে ষোলোই অগস্ট, এতদিন পর্যন্ত বাড়ি থেকে কাজ করছি। কিন্তু আজকে যেহেতু ফাউন্ডেশন ডে এবং এখন পর্যন্ত আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আছি এবং এইটা আমি দায়িত্ব বলে মনে করেছিলাম যে ফাউন্ডেশন ডে উদযাপন করার একটা দায়িত্ব আমার আছে। তাছাড়া সরকারের পক্ষ থেকে একটা ডিরেকশন আজকে দেওয়া হয়েছে যে আজকে সকলে উপস্থিত থাকবেন, আজকে যে বন্ধ হচ্ছে সেই বন্ধটা বন্ধের আমরা সাপোর্টার নই। এই সব কিছু মিলে আমি আজকে বিশ্ববিদ্যালয়ে আসি, বিশেষ করে ফাউন্ডেশন ডে উদযাপন করতে আসি। এবং আমি যখন ফাউন্ডেশন ডে উপলক্ষে সমস্ত স্টেক হোল্ডারদের অ্যাড্রেস করছিলাম, ফাউন্ডেশন ডের অর্থ বোঝানোর চেষ্টা করছিলাম, সেই মুহূর্তে বাইরে থেকে গোটা তিরিশেক তিরিশ চল্লিশ দুষ্কৃতীর আওয়াজ শুনতে পাচ্ছিলাম, চিৎকার বাইরে থেকে হচ্ছিল। শুনতে শুনতে ওরা দরজা ঠেলে ঢোকার চেষ্টা করে, তখন দরজায় ছিটকিনি লাগিয়ে দেওয়া হয়, ওরা দরজা টরজা ভেঙে ঢুকে পড়ে এবং আমাকে শাসাতে আরম্ভ করে যে আপনি কি করে বিশ্ববিদ্যালয়ে ঢুকলে ঢোকেন। তখন আমারই শিক্ষাকর্মী এবং শিক্ষকরা প্রোটেস্ট করে, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, গায়ে হাত দেয় না। তারা বলে যে তোমরা কেন বিশ্ববিদ্যালয়ে ঢুকেছো, তোমরা তো বিশ্ববিদ্যালয়ের কেউ নয় নও। আজকে ফাউন্ডেশন ডে চলছে, ফাউন্ডেশন ডে করতে দিতে হবে, এটা দিদিমণির স্বপ্নের ইউনিভার্সিটি। উনি যে ফাউন্ডেশন স্টোন লে করেছেন তার সম্পূর্ণ সদর্থক ভূমিকা আমরা গ্রহণ করেছি এবং সেটাই করছি। তোমরা কারা আমরা বুঝতে পারছি না। তখন ওরা ভায়োলেন্স মানে বলপ্রয়োগ করে এবং আমাদের সামনের সারিতে বেশ কিছু মহিলা ছিলেন, মানে আমাদের তরফ থেকে, মানে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যারা বিশ্ববিদ্যালয় রক্ষা করার চেষ্টা করছিলেন, সেই সমস্ত মহিলাদের গায়ে হাত দেয়। বিশেষ করে একজন মহিলা ছিলেন যিনি হ্যান্ডিক্যাপ্ট, এবং সেই মহিলাকে ধাক্কা মেরে তার স্ক্র্যাচ ফ্যাচ ছুঁড়ে ফেলে দিয়ে তাকে ঠেলে ফেলে দেয় ফেলে দেয় এবং সে অসুস্থ হয়ে পড়ে। সেই অবস্থায় তার মানে এমনি তার হাঁটতে পারেন না, প্রচণ্ড চোট লাগে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এবং যখন এই কাজটা করছে এবং পুরুষদের দ্বারা অত্যাচারিত হচ্ছে বা বহিরাগত দুষ্কৃতী দুষ্কৃতকারী পুরুষদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, তখন তারা স্লোগান দিচ্ছে জয় বাংলা, এবং তার সাথে স্লোগান দিচ্ছে যে আর জি কর বানিয়ে দেবো, আর জি কর বানিয়ে দেবো। এই কমপ্লেনটা আমরা পুলিশকে লজ করেছি, পুলিশ এসেছে, পুলিশ এসে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বার করে দিয়েছে। কিন্তু এখনও দেখুন সমস্ত মহিলারা এখানে বসে রয়েছেন, তারা বাইরে যাওয়ার সাহস করছে না যে এদের দ্বারা অত্যাচারিত হবে। যারা এ ধরনের কথা বলতে পারে আর জি কর বানিয়ে দেবো, এত প্রোটেস্টের পরেও, তার মানে আপনারা বুঝতে পারছেন যে কোথাও কিন্তু খুব একটা সুরক্ষার ছাপ আমরা কিছু দেখতে পাচ্ছি না। বিশেষ করে বিশ্ববিদ্যালয়কে অচল করে দেওয়া এবং বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা মানুষকে মানে ত্রস্ত এবং সন্ত্রস্ত করে দেওয়ার এই যে বড় কার্যক্রম আজকে চালানো হলো বাইরে থেকে, তার জন্য আমরা সবাই চিন্তিত এবং বিশ্ববিদ্যালয় আগামী দিনে কী করে চলবে, আমরা কী করে বেঁচে থাকবো, সেটা নিয়ে যথেষ্ট সংশয় তৈরি হয়েছে আমাদের মনে। আমাদের ছবি তোলা হয়েছে, ক্যামেরায় ছবি তোলা হয়েছে, সেটা আমাদের মাস্টারমশাইদের কাছে এবং বেশ কিছু প্রতিনিধির কাছে আছে, ওদের কাছে চাইলে আপনারা পেয়ে যাবেন যারা যারা এই কাণ্ডটা ঘটেছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।